ওইটা একবার ওঠেন, একবার দিছেন, দুবার দিছেন, দুইটা তাহলে হয়েছে।
হুম। বাপেরটা কম দৌড়াচ্ছে, কোনো কাজ করা আছে নাকি?
হুম, তুমি সামনে সামনে আসো।
বাপের মতো।
কঞ্চি ধরা হয়নি।
এরকম কর, এইরকম হাতের লোক এরকম শর্ট ছোট করে, হ্যাঁ হ্যাঁ
হুম,
এবার হয়েছে।
আবার প্রথম তো করবো।
হ্যাঁ, প্রথম থেকে খুন্তিটা এইভাবে লোক এই
হাতের
এইরকম করে
যে
আঙ্গুল ঠিক হচ্ছে না তো।
ধরে আপনি ধরে দেখা দেন
সোজা করে হবে
এটা হবে।
যে এরকম করে ধর।
ইংলিশ ইংলিশ করবেন, সব সোজা করবেন।
বেকা, শর্ট ছোট করে দাও
এনকে
হুম,
হাত এরকম, এই ওই ওরকম না,
হ্যাঁ,
এই হাত
এইরকম
এরকম ঠিক সামনে।
লোক সোজা করবেন, সোজা।
এইরকম এইরকম করে দিবে হবে।
এটা এইভাবে থাকা মুশকিল একটু, এটা খুব ভালো।
হুম, ওই লোকটা সোজা করে দিন, আটকালে খুন্তি আটকাতে পারবে। হ্যাঁ, দাও এবার ফুট দাও।
বিসমিল্লাহ কটকট কঞ্জি কট সলোমান নাসরিন মিলন হক দোয়া সত্যপীর দয় গুরু বকুলের দয়। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট সলোমান নাসরিন এক্ষুনি মিলন হক দোয়া সত্যপীর দয় গুরু বকুলের দয়। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট।
আবার কদিন কে
আর আবার একবার তিনবার হয়ে গেছে তো, এইটা নিয়ে একবার ওঠেনি, দুবার হয়ে গেছিল।
বাম হাতেরটা
অটোমেটিক্যালি আর কাইনেটিক এনার্জি মনে ইয়া করছে।
বাম হাতেরটা হয়নি মনে হয়।
যা, তাড়াতাড়ি যা।
চলো।
নানি খালা
নানু নানু কষা
নানু।
কুঞ্চিটা দেরি হওয়ার কারণ আছে, আমি ভালো করে বুঝাই দেবো আমি। আগে হোক, দেরিতে হবে, এখন
শরীরতে তো কিবা চলে আসে।
দুজন অ্যাডজাস্ট হয়ে যাবে, দুই হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে।
দেরিতে হবে কুঞ্চিটা। এবার হবে ঝটাঝট।
হুম, এবার কঠিন টান হয়েছে
কুঞ্চি তোমার হাত এক দূরে আসবে কই নিতে আমি হাতটা থাকবে স্টেপ বাই স্টেপ।
এটা। হুম,
একাই আসে দিয়ে মতন কাটতে হবে।
আর ওই হচ্ছে বাম হাতের
মিল হবে।
গায়ে আসলে
আর একটু কম হবে।
ভালো করে ধরো। কুঞ্চি যখন নেবেন বিসমিল্লাহ বলে এইরকম সালাম সেই দেখেন, বিসমিল্লাহ আল্লাহ রাসুল পীর মুর্শিদ সহায় হোস। এই দেখ আমি কুঞ্চি ধরছি, কিন্তু হাত এই ঢেলে যাচ্ছে না, হাত তো একটা নিয়ম নয়, থাকবে এই।
নিচে একবার।
হুম, যেমন আমার স্ত্রীর কথাই কই, কটকট কুঞ্জি কট খাদিজার সাথে বগলের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু দশরের দায়। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট খাদিজার সাথে বগলের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু দশরের দায়। আয় এখন শুনেন,
হট করে চলে আসলাম। না, আপনার মুখ অনেক সত্য আর সিদ্ধ তো সময় লাগে না।
তুমি ধরো, আবার ধরো, কেমন সময় লাগবে? খুমকায় সময় লাগবে?
না, আপনার সমান কখনোই আমার হবে না, সেটা নয়,
পরে পরে ধরছে আমি জীবন না দিলে দেখো নি নিয়ে
ওই যে নিয়তে করছ না, ওটা যত কমে
ওটা অনেক দিনের আপনার নয়।
লুঙ্গি ঠেকানো যাবে না।
ধরবে তত তাড়াতাড়ি শিখবে, যত ধীরে হবে তত ধীরে শিখবে।
এই কুঞ্চিতে তুমি ইনকে থাকো, যদি আটকে থাকো কিন্তু এইভাবে, আমি তো এইভাবে ধরিনি তো।
ও মানে শিকার জন্য
এবার সোজা আছে হাত।
হুম হুম আবার কর কর।
আর দূরে হাত সমান করো, দূরে হাত কুঞ্চি
বিসমিল্লাহ কটকট কঞ্জিকট সলোমান নাসরে মিলন হক দোয়াই সত্যপীর দোয়াই গুরু বকুলের দোহাই।
হুম
বাবা তো হয়নি করতে।
বিসমিল্লাহ কটকট কঞ্জিকট সলোমান নাসরে মিলন হক দোয়াই সত্যপীর দোয়াই গুরু বকুলের দোহাই।
সময় লাগবে না, খুমকায় করলে হবে। তোমার স্টেপ বাই স্টেপ তখন ধরা হয়নি, কারণ যদি ভুল করেন তো কাজটা কম যাবে। কয় সেকেন্ড লাগলো? আবার করো, আবার করো,
ও আচ্ছা, তো খালি হেলে কত কি দেখা পাচ্ছি গো।
আবার করো।
বিসমিল্লাহ কটকট কঞ্জিকট সলোমান নাসরে এক্ষুনি মিলন হক দোয়াই সত্যপীর দোয়াই গুরু বকুলের দোহাই। বিসমিল্লাহ কটকট কঞ্জিকট সলোমান নাসরে এক্ষুনি মিলন হক দোহাই সত্যপীর দোয়াই গুরু বকুলের দোহাই।
হুম আর তুমি কছেন যে কুঞ্চি দেরি দেরি লাগবে কি জন্য? গুরু বাক্য আন্দাজি কি জন্য দেরি লাগবে?
হুম, আচ্ছা।
তো তুমি নিয়মত ভুল করছেন, মন্ত্রত ভুল করছেন, তাহলে তো হবে না। তো তোমাকে এটা দেখে প্রথম দিনকে দেখে ছাড়ে দিছি। এই জন্য এক যুগ আমার এরা দিছে সাতাশ বছর মাথার দিছে এই গুরু কুঞ্চি পরীক্ষা। সাতাশ বছর ঘোরানোর পর সেও দিছে, আর বেটা আছে ঘরে পাঁচটা নিলে যায়, তখন এইভাবে এইভাবে দেয়, তখন কুঞ্চি ধরেছি সাতাশ বছর। আর তুমি প্রথমবার আসে কুঞ্চি দিস, তারপর ঠিক আছে ঝড়ামুখে লাগছে, তারপর এখনও এরা আমার চোখের সামনে তুমি ভুল করছেন, এটা নিয়ে ফুক দিয়েছেন, ওই কথা কয় এটা নিয়ে ফুক দিয়েছেন। আমি বলছি যে কুঞ্চির সামনে একটা ফুক দিবেন, একটা কুঞ্চি, আর এই হাতের ডানা বাম হাতের যে কোনো মানে ডান হাতের যদি সামনে ফুক দেন, হ্যাঁ পিছনে।
ওই কোনাতে একটা, এই কোনাতে একটা, ওইখানে সামনে দিল, ওটা পিছনে। গায়ে তারা মানে জিনিস আলে কাপ ওঠে কেন, এটা তো মুশকিল।
কাপ কাপ দাও, উঠবে কেউ,
না না, এমনিতেও ওগুলো জিনিস আলে কেমন কাপ ওঠে,
গাটা ভারী হয়ে যায়, মাথা ভারী হয়,
হুম, ওরা ওরা পারে না, অনেকে ওরা দিল ওরা পারে না।
আচ্ছা
একটা মানুষের জিনিসের ভিতরে ভিতরে অন্তরের ভিতরে ঢুকে যায়।
কাপ সহ্য করা মুশকিল তো।
হুম, এটা কি জিনিস?
মা কালীর চোখটা ফুটে দিলেন, ওই চোখ দিয়ে তো আমি দেখা পাচ্ছি না।
এখন তাড়াতাড়ি
এখনো তো কথাই বলিনি ওটার ব্যাপারে।
তাড়াতাড়ি
হে কৃষ্ণ সহায় হোক, আমার আদেশ অক্ষরে অক্ষরে পালন কর।
বসো।
তো ঠিক ঠিক হয়নি হয়েছে প্রশ্ন প্রশ্ন ধরলি যে
হ্যাঁ? কি? হ্যাঁ।
মানুষে কত কি করে, আমাকে যে মানুষে কতই করে দিচ্ছে সোনা, আমি টিকে যেন আল্লাহর জন্য সই আছে, একটা জন্য সই আছে।
সব কিছু যেন দেখা পায়।
দিবে দিবেন না তো।
হে কৃষ্ণ, আজ থেকে সব কিছু যান দেখা পাই ওমর ফারুক। দোহাই গুরু জসির, দোহাই গুরু জসির।
দেবতা ভর করে জানতে পায়, আমার জান তাহলে ক্ষতি হবে না, তাহলে নেন।
হ্যাঁ দেবতা ভর করলেই যান দেখতে পাই, জানতে পাই, বুঝতে পাই। কোথায় কে আছে?
তো তোর চোখ দিয়ে জানা দেখতে পায়, দেবতার চোখ দিয়ে।
দেবতার চোখ দিয়ে যান দেখা পাই।
সমস্ত পীর অলি যারা আছে ওরকে চোখ দিতে হোক, আমার চোখ এখন জাগা লাগবে না।
ওমর ফারুকের চোখ যে নয়, দেবতার চোখ দিয়ে যেন ওমর ফারুক যান দেখে।
মাহফুজ মাহফুজ
ওর চক্ষু খুললাম না আমি।
মাহফুজ মাহফুজ,
মা মাহফুজ মাহফুজ, হ্যাঁ
এটি তো ওরকে নেত্র দ্বারা জান আমি দেখতে পাই।
দেবতার চোখ দিয়ে
পীর অলি পাক পাঞ্জাতন যারা আছে,
সবাই যান, যত দেবতা পৃথিবীতে আছে প্রত্যেকটা দেবতার চোখ দিয়ে যান ওমর ফারুক যান দেখতে পায়। তৃতীয় নয়ন দেয়, কিন্তু আট নয়ন খুললাম না আমি। দোহাই গুরু যোশী, দোহাই গুরু যোশী, দোহাই গুরু যোশী, দোহাই গুরু যোশী। দেখা দে, আশপাশ কে কোথায় আছেন দেখা দাও তাকে, অবশ্যই দেখা পাবে।
কেবল একটু জ্যোতি বের হচ্ছে কিন্তু এখনো হচ্ছে না।
একবারে ক্লিয়ার লিও না, এটি আসে ক্লিয়ার, তারপর দেখতে পাবেন, বুঝতে পারবেন। আমি বললাম তো প্রথমে বলছি যে তুমি দেখতে পারবেন, বুঝতে পারবেন, অনুভব করা পারবেন, কিন্তু একশোর মধ্যে একশো নয়, পঁচানব্বই পার্সেন্ট বুঝতে পারবেন। পঁচানব্বই পার্সেন্ট আমি দিয়ে দিলাম আজকে থেকে। যা কৃষ্ণ ওর শরীরে পঁচানব্বই পার্সেন্ট অন্তর্চক্ষু খুলে যাক দেবতার মাধ্যমে, কিন্তু আর চক্ষু নয়। দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই গুরু যোশীর সহায় হয়।
দেবতা ভর করে জান ওরকে চোখ দ্বারা আমি দেখি।
হ্যাঁ খেয়াল করো,
দয়া করবো, দয়া করবো।
আজকে থেকে সর্বকাজে যেন দর্শন পাই। হে মালিক সহায়।
দেখো সব জায়গার দেখা পাবেন কম বেশি।
ওই আন্দারি তো দেখা যাচ্ছে ওস্তাদ।
না একবারে তো ক্লিয়ার করলাম না, তবে এক আস্তে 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 ক্লিয়ার হয়ে যাবে। আজকে তো হুকুমটা দিলাম কেবল জিনিসটা আস্তে আস্তে শরীরে আসা যাওয়া করবেন, যে যেখানে যাবে দেখবে আস্তে আস্তে চোখটা ফর্সা হয়ে লাগবে, কেবল একটু ফর্সার দিকে গেছে, আস্তে ক্লিয়ার হয়ে যাবে। এবার দিচ্ছি আর একবার, আর এক শক্তি দিচ্ছি।
মনছে মনত যাবে।
না ওস্তাদ দেখা যায় না,
দশটা আস্তে আস্তে।
কোনো কিছু বোঝা যায় না।
আজাদ নিয়ে
দোকানত গেছি।
বাইক চল কার কাছে?
চলো আল্লাহর হস্তে যে পাঠাইছে।
হ্যাঁ
নানি বেড গেছি,
কার সাথে?
মাসুদের সাথে গেছে।
মাসুদের সাথে গেছে, মাসুদ গেছে, ওরা দুজনে গেছে নয় সাথে গেছে, তাই তো দেখা যাচ্ছে না।
ও আসেনি কে আছে?
হ্যাঁ
তোমার
মাসুদ আছে, দুলি আসেনি থাকতে।
ওই আবার কার সাথে আসবে?
I Hari চক্ষু খোল।
কই?
আজকের পর থেকে সব কিছু অনুভব করতে পারবেন, দেখতে পারবেন। যাও
হুম ছেলের সাথে
দিয়ে দিলাম।
ওই জন্যে খারাপ না ভালো, কিন্তু থোয়া যাবে না। ওরা আর একটা কথা, এখন গা বন্ধ করে গেছি, গা টাচ করা মানে ছোঁয়া পাবে না, কিন্তু আছে।
হ্যাঁ, দূরের থেকে ইয়া করছে না,
আছে।
ওর তাবিজটা ওটা দিয়ে ওর ভয় লাগবে।
ইনশাল্লাহ সারা পাই যাবেন, দেখা পাই যাবেন,
এই জায়গাটা টন টন করছি, কিন্তু মানে ওইভাবে এখন ইয়া হয়নি। চোখ মুজলে এই জায়গাটা টন টন করছি,
খুলে যাবে হ্যাঁ, বা দেখা পাই যাবেন, বোঝা পারছেন তো, অনুভব করা পারছেন, কিন্তু ক্লিয়ার এই মুহূর্তে তুমি চাচ্ছেন চোখটা
হুম, ওটা আসতে দেরি লাগবে না।
সময় ছাড়া সম্ভব নয়।
সম্ভব নয়, নয় পাই যাবেন, হ্যাঁ বোঝাই পাই যাবেন।
ও করে ভিতরে
বাইরতে বেরতে যাওয়ার পর পরই অনুভব করবা লাগবে।
অন্তরে চোখ নাই পাই, কিন্তু অন্তরে কার কি সমস্যা আছে, কার কি ধরছে, এটা তো অন্তরের জায়গায় দিলে তো আর সমস্যা নাই।
আচ্ছা আমি জায়গায় দিচ্ছি। উমর ফারুক নয়, ও মাহফুজ, এই জন্য বলল
মাহফুজ মাহফুজ এই নন্দে আগের বারে এই নামে চালান দিছে।
উমর ফারুক পছন্দ, উমর ফারুকের ভাই বারবার কথা।
মাহফুজ মাহফুজ। হ্যাঁ
মাথা না ফারুক, এক ফারুকের নাম করলে মনে
আল্লাহ।
মাহফুজ।
হবে।
ভুল করবো না।